সম্মানিত ভিউয়ার্স, হাঙ্গেরি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আজকে আপনাদের সাথে আমি বিস্তারিত কথা বলবো। আপনারা যারা ইতিমধ্যে হাঙ্গেরি এম্বাসি অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন এবং আপনারা ভাবছেন যে কবে থেকে আবারও হাঙ্গেরির যে বিএলএস রয়েছে তারা আবার কবে থেকে নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে এবং কবে থেকে আবার আপনারা ডি ক্যাটাগরির ফাইল হাঙ্গেরি এম্বাসিতে জমা করতে পারবেন এবং আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, সে সম্পর্কে বিস্তারিত আপডেট এই ভিডিওতে আমি তুলে ধরবো। সুতরাং তার পাশাপাশি আরেকটা যে নতুন যে বিএলএস সেন্টার রয়েছে সেটা কোথায় হয়েছে এবং কত তারিখে আবার সেটা ওপেন হবে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য এবং আপডেট এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সুতরাং আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এবার আসেন, প্রথমেই কথা বলবো যে হাঙ্গেরির যে বিএলএস সেন্টার রয়েছে সেটা নতুনভাবে স্থানান্তর হয়ে কোথায় গিয়েছে, আগে আসুন সেটা জেনে নিই। সেটা হচ্ছে বনানীতে, অর্থাৎ ঢাকার বনানীতে সেটা ট্রান্সফার হয়ে গেছে। আগে যেখানে ছিল সেটা কিন্তু এখন আর সেখানে নেই, সেটা ইতিমধ্যেই তাদের অফিস বনানীতে নিয়ে যাওয়া হয়েছে। সেটা কোথায় নিয়ে যাওয়া হয়েছে এবং কত তারিখ থেকে আবারও অ্যাপয়েন্টমেন্ট ডেট শুরু হবে, আসেন সেটা আবার জেনে নিই। সম্মানিত ভিউয়ার্স, হাঙ্গেরির যে বিএলএস আপনার সেন্টারটা রয়েছে সেটা হচ্ছে নিহারিকা কনকর্ড টাওয়ারের মধ্যে। সেই বিএলএস সেন্টারটা 2 নাম্বার ফ্লোর এবং হচ্ছে রোড নাম্বার হচ্ছে 79 আর ব্লক হচ্ছে 4, সেটা হচ্ছে ঢাকা বনানীতে অবস্থিত। সেটাই হচ্ছে বর্তমান হাঙ্গেরির বিএলএস যে সেন্টার রয়েছে সেটা বর্তমান এবং আপডেট স্থান। তো এবার আসেন কবে থেকে তারা আবার তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং হচ্ছে আপনার ভিসার যে কার্যক্রম, ডি ক্যাটাগরির ভিসার যে কার্যক্রম সেগুলা কবে থেকে তারা আবার শুরু করবে সেই রকম কোনো আপডেট আছে কিনা। হ্যাঁ, সেই রকমও আপডেট আছে। সেটা হচ্ছে আগস্টের 4 তারিখের পর থেকে বা 5 তারিখের পর থেকে 14 তারিখের ভিতরেই তারা হচ্ছে এই সময়টার ভিতরেই কিন্তু তাদের যে সমস্ত কার্যক্রম, অর্থাৎ ডি ক্যাটাগরি ভিসার যে কার্যক্রম, তারা কিন্তু সেটা আবার পুনরায় চালু হতে যাচ্ছে, অর্থাৎ চালু হতে শুরু করেছে। তো আপনারা যারা হাঙ্গেরির অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন এবং হচ্ছে আপনারা যাদের ফাইল ইতিমধ্যেই হাঙ্গেরি এম্বাসিতে জমা হয়েছে এবং যারা আপনার পাসপোর্ট কালেক্ট করবেন বা অন্যান্য আরও ডকুমেন্টস কালেক্ট করবেন, তারা হচ্ছে 4 তারিখের পর থেকেই কিন্তু আপনারা এগুলা করতে পারবেন। ইতিমধ্যেই আমরা এতটুকু পর্যন্ত হচ্ছে হাঙ্গেরির বিএলএস সেন্টার থেকে আপডেট পেয়েছি। তবে এখানে আরেকটা কথা থেকে যায়, সেটা হচ্ছে ইতিমধ্যেই আপনারা জানেন প্রায় 1.5 মাস পর্যন্ত হাঙ্গেরি এম্বাসি কিন্তু বন্ধ ছিল। যদিও 1.5 মাস হয় নাই, এক মাস মোটামুটি হয়ে গেছে। এক মাসের মধ্যে হাঙ্গেরি এম্বাসি কোনো রকম ডি ক্যাটাগরির ফাইল তারা নেয়নি, অ্যাপয়েন্টমেন্ট ডেটও তারা কিন্তু দেয়নি। তো যেহেতু তারা নতুনভাবে 4 তারিখের পর থেকে, আগস্টের 4 তারিখের পর থেকে তারা আবার নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া শুরু করবে, ভিসার রেশিওটা কেমন থাকতে পারে বা ভিসার রেশিও কেমন হতে পারে, এটাও কিন্তু এখানে একটা বড় ধরনের প্রশ্ন থেকে যায়। বা অনেকেই এরকম আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, যেহেতু আবার নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা দিবে এবং নতুনভাবে আবার ডি ক্যাটাগরির ফাইল এম্বাসিতে জমা করতে পারবো, তো এম্বাসিতে জমা করলে আপনার ভিসা রেশিওটা কত থাকবে? তার পাশাপাশি আপনারা সবাই জানেন যে বিএলএস যে আপনার অফিসার রয়েছেন তিনিও কিন্তু চেঞ্জ হয়েছে, অর্থাৎ আগে যিনি ছিলেন এখন কিন্তু তিনি আর নেই, এটাও কিন্তু চেঞ্জ হয়েছে। তো সব মিলিয়ে ভিসার রেশিওটা কেমন থাকবে, ভালো নাকি খারাপ, তো সেটাই অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছেন। দেখেন ভাই, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি প্রত্যেকটা দেশের ভিসার রেশিও কিন্তু সেম থাকে না, কোনো সময় বেশি কোনো সময় কম। দেখা গেল কি আমরা গত কিছুদিনও দেখেছি যে বর্তমানে হাঙ্গেরি এম্বাসির যে ভিসার রেশিওটা মোটামুটি একটু খারাপই ছিল। তো আমি যতটুকু জানতে পেরেছি বা সোর্সের মাধ্যমে আমি খবর পেয়েছি যে সামনে যখন তারা আবার নতুনভাবে ফাইল নিবে তখন কিন্তু ভিসার রেশিও আবার বাড়তে পারে। অর্থাৎ আগে যেমন ছিল বা বর্তমানে যেমন আছে, যেহেতু এখনও ফাইল নিচ্ছে না, যখন নিয়েছিল তখনকার কথা আমি বলছি, যখন তারা ফাইল জমা নিয়েছিল ওই রকম যে হারে ভিসার রেশিও পার্সেন্টেজটা ছিল, এটা কিন্তু বর্তমানে এসে এখন পার্সেন্টেজের হারটা বাড়তে পারে। তার পাশাপাশি কারা হচ্ছে বেশি ভিসা পাওয়ার ক্ষেত্রে গ্রহণযোগ্য এবং কারা বেশি ভিসা পাবে সেটাও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। সেটা হচ্ছে যাদের বয়স, অর্থাৎ আমাদের যারা প্রার্থী অ্যাপয়েন্টমেন্ট ডেট আমরা যারা নিয়েছি, আমরা যারা হাঙ্গেরিতে যাব, আমাদের বয়স যদি 25-এর উপরে হয়, 26, 27 এরকম, অর্থাৎ 25-এর হাফ ঊর্ধ্বে, 25-এর ঊর্ধ্বে যদি হয় তাহলে কিন্তু এক্ষেত্রে ভিসা পাওয়ার অনেকটাই চান্স থাকে। আরেকটা হচ্ছে যাদের রিয়েল পারমিট এবং কোনো রকম ফেক কাগজপত্র, ফেক ডকুমেন্টস নেই। আরেকটা হচ্ছে যাদের অ্যাকোমোডেশন লেটার, অর্থাৎ হাঙ্গেরির যে অ্যাকোমোডেশন লেটারটা আপনাকে কোম্পানি আপনাকে দিয়ে থাকে, এই অ্যাকোমোডেশন লেটার যাদের সবচেয়ে স্ট্রং থাকবে এবং যাদের সবচেয়ে বেশি ভালো থাকবে তারাই কিন্তু ভিসা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান রাখতে পারে নতুনভাবে যারা অ্যাপয়েন্টমেন্ট নিবে তাদের ক্ষেত্রে। আর হচ্ছে যারা কাজ জানে, অর্থাৎ দক্ষ শ্রমিক, অদক্ষ শ্রমিকরাও পাবে, তবে দক্ষ শ্রমিকরা সেখানে কিন্তু বেশি আপনার ফেসিলিটি পাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বর্তমানে হাঙ্গেরি যে এম্বাসি রয়েছে, বিএলএস রয়েছে, সেটা কোথায় স্থানান্তর হয়েছে এবং কত তারিখ থেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট তারা আবার শুরু করবে এবং হচ্ছে যখন আবার শুরু করবে তখন ভিসার রেশিওর হার কেমন থাকবে। আশা করি সমস্ত প্রশ্নের উত্তর এবং হচ্ছে সব কিছুই আপনারা পেয়ে গেছেন। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো অবস্থায় এবং ইউরোপের নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।